নমস্কার, Hobby Of Sulekhai প্রত্যেক দর্শকের স্বাগত। ফুলবাগান ফুলবাগান ফুলবাগান, এত ফুলবাগান দেখেছি চোখ জুড়িয়ে গেছে। দিয়ে কবে যে আমার এই ছোট্ট ছোট্ট গাছে পেঁপে ধরে গেছে বুঝতেও পারিনি। হঠাৎ এসে দেখছি কত বড় বড় পেঁপে হয়ে গেছে। আর এই দেখো বস্তায় আলুগুলো নেতিয়ে নেতিয়ে পড়ছে। এদের খুবই অযত্ন, এদের কিছু যত্ন করা হয়নি। এদেরকে এবার গোড়ায় একটু মাটি দিতে হবে। আর এই যে স্যালাডে খাওয়া পাতাগুলো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। যথারীতি ঝুড়িতে ফুলকপি চলে এসেছে। মৌরি গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, গাজর গাছগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। আস্তে আস্তে এগুলো বাড়ছে। দুবার করে ছোলার শাক খাওয়া হয়ে গেছে, আবারও চলে এসেছে। মটর গাছে ফুল চলে এসেছে। সব গাছ সুন্দর সুন্দর বড় বড় হয়ে গেছে। ধনে পাতা থেকে দেখো সবজির খোসায় পালং শাক, মটরের শাক, পালং শাক একের পর এক খাওয়াই হচ্ছে, খাওয়াই হচ্ছে, এখন শীষ হয়ে আসছে। এটা খুবই পাতলা, আমার বাগানে যেটা আছে সেটা একটু লালচে ধরনের মোটা টক পালং। দেখো ফুল চলে এসেছে। বাগান সব পরিষ্কার করা হয়েছে, বেগুন গাছগুলো সব ছেঁটে দেওয়া হয়েছে, আর লাগানো হয়েছে ছোলার শাক। তাহলে বেগুন প্লাস ছোলার শাক, ছোলার শাক থেকে আবার ছোলাও আসবে, ফুল থেকে ফল হয়ে যাবে। বেগুনের শাখাগুলো কাটার পর দেখো কি সুন্দর নতুন নতুন শাখা হয়েছে এবং ফুলও চলে এসেছে। কোনো কোনো গাছেও সুন্দর সুন্দর বেগুন হচ্ছে, আমরা খাচ্ছি। চলে এসেছি দেখো বাঁধাকপি, ওলকপি একের পর এক হচ্ছে আর খাচ্ছি। কি সুন্দর ফুল, একদম সম্পূর্ণ বিনা সারে বিনা কীটনাশকে আমাদের সবজি চাষ। অসাধারণ, এত সুন্দর খেতে আর এত নরম, খুবই ভালো লাগে। একের পর এক কবে থেকে প্রায় আমরা 1.5 মাস হয়ে গেল বাগানের সবজি খাচ্ছি। এক উঠছে আবার এক লাগানো হচ্ছে। তবে আমাদের মাঘ মাসে মূলো খাই না আমরা, মূলো এখন শুধু দেখবার জন্য রেখেছি। দেখো গাজর গাছ পাতলা পাতলা করে লাগানো হয়েছে। ধনে পাতাগুলো বেশ বড় হয়ে গেছে, শিশু হয়ে গেছে, ফুলও চলে এসেছে। এবার গোটা গোটা ধনে হয়ে যাবে। এগুলো আছে ওলকপি। আমার ভাসুর ঠাকুর ওলকপি খেতে ভীষণই ভালোবাসেন, তাই বেশি করে ওলকপি চাষ করেন। এই মূলোগুলো দেখো কি মোটা মোটা হয়ে গেছে। আর এই দেখো এই গাছটাতে কত বড় পেঁপে হয়ে গেছে, কবে যে হয়ে গেছে বুঝতেই পারিনি। প্রায় অনেক দিন পর বাগানে ঢুকে দেখছি, ও কি দারুণ দারুণ পেঁপে গাছ, গাছে ভর্তি বিনস, প্রচুর বিনস। বিনস দেখাবো তোমাদের।
মূলোগুলো এমনি শুধু এখন দেখার জন্য রেখে দেওয়া হয়েছে, কারণ মাঘ মাসে আমরা মূলত খাবোই না, আমরা বাঙালরা খাই না, এক ঘটিরা খায়। আর পেঁপে গাছগুলো কি সুন্দর, ছোট ছোট পেঁপে গাছে কত পেঁপে ধরেছে। গাজর গাছগুলো দেখতে কি সুন্দর হয়েছে। ছোট ছোট পেঁপে গাছে এত পেঁপে, এই প্রথম দেখলাম এত পেঁপে। একটা ছোট গাছ মোটামুটি আমার হাতে 3 হাত হবে, অথচ এত ছোট্ট গাছে পেঁপে। সত্যি এটা আমার ভীষণই ভালো লাগছে বাগানে এই ছোট্ট গাছে পেঁপে। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এত পেঁপে গাছ হয়েছে আর এত পেঁপে হয়েছে, যেমন সবজি খাওয়ার কেউ নেই, পেঁপেও নষ্ট হবে। যাক, পাকা পেঁপে আমি ভীষণই ভালোবাসি। এই দেখো চলে এসেছি আমার বাগানে, নতুন বাগানে মৌরি গাছ। দেখো কি সুন্দর মৌরি গাছ, বেগুন গাছ। আমি ফুল গাছের মাঝে মাঝে লাগিয়ে দিয়েছি বেগুন গাছ। আর আমার বাগানের পালং শাক দেখো, ছোলার শাক দেখো, অসাধারণ, বিনা সারে এত সুন্দর অসাধারণ হয়েছে, আমি ভাবতেও পারিনি। এবার আমার চাষাবাদ খুব ভালো হয়নি, তাও কলমি শাক 3 রকমের এখানে আছে, আমি মনোযোগ সহকারে করতে পারিনি, এবার অত যত্নও করতে পারিনি। এত শাক হয়েছিল, প্রচুর শাক খেলাম। আর সর্ষের ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে, শাক খাবো বলে লাগিয়েছিলাম আর হয়ে গেছে সর্ষের দানা। ওহ, এবার আবার পালং শাকের, লাল পালং শাকের শীষ হয়ে গেছে। পাশেই রয়েছে ধনে পাতা গাছ, লাল শাক, বিট, এ দেখো দেশি মটর, হাইব্রিড মটর, ফুল চলে এসেছে। এখান থেকে আমি ফল নেব। আমি যেহেতু ফল খেতে ভালোবাসি। এই আসছে ব্রোকলি গাছ, দেখতে খুব সুন্দর হয়েছে ব্রোকলি গাছগুলো, যেহেতু মাটিতে লাগানো হয়েছে না, তার জন্য খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আবার ছোট ছোট বাঁধাকপি যথারীতি লাগিয়েও দিয়েছি, কারণ এক উঠবে আর এক আবার গোল হবে, দেখতে ভীষণই ভালো লাগবে। চলে এসেছি দেখো সাধারণ মটর দানা ছিটিয়ে দিয়েছিলাম, তাই কি সুন্দর হয়েছে। আর এই যে দেখো কি সুন্দর আমার লঙ্কা গাছে লঙ্কা চলে এসেছে, ছাগলে ভক্ষণ করে দিয়েছিল, তাও একটু একটু করে বাড়ছে। এত সুন্দর মটর গাছ, তার সঙ্গে দেখো টমেটো গাছ, এত বড় বড় আর এত টমেটো ধরেছে না, ভীষণই ভালো লাগছে। এই এত টমেটো আমি একটা করে তুলছি আর এখন প্রত্যেক দিন রান্না করে খাচ্ছি, লাল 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 হচ্ছে আর তুলে নিচ্ছি। সাধারণভাবে মটর ছিটিয়ে এত সুন্দর মটর হবে ভাবতেও পারিনি। আবার সর্ষে ফুল, আবার এত টমেটো। এবার নতুন চাষ করলাম, ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এই চলে এসেছি লাল শাক, রাস্তার দুই পাশ ধরে লাল শাক। এই হচ্ছে আলু। প্রত্যেকটা গাছে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখি এবং ওদের দেখাশোনা করি। এই হচ্ছে আমার পেঁয়াজ, এই মাঝে মাঝে হচ্ছে রসুন। এই দেখো ছাগলে ভক্ষণ করে দিয়েছিল, তাও এখন বাড়ছে। বাঁধাকপিগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, বেশ বড় বড় বাঁধাকপি হয়েছে। বিনা সারে বিনা কীটনাশকে এত সুন্দর যে সবজি চাষ, সেটা হবি অফ সুলেখার বাগানে হয়েছে। এত ভালো, সত্যি ভীষণই ভালো লাগছে। গত বছর ছোবায় চাষ করেছিলাম, তখনও কিছু দিইনি, এবারও কিছু দেওয়া হয়নি। পালং শাক খেতেই আছি খেতেই আছি, শেষ আর হচ্ছে না। এটা পাতলা, আর আমার দেখলাটা লালটা, ওটা হচ্ছে দেশি। সব নিয়েই আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Hobby Of Sulekha নতুন নতুন দেখাতে পারলে ভীষণই খুশি হয়। তাই আজকে তোমাদের সম্পূর্ণ নিজের বাগানের সবজি দেখালাম, কেমন হয়েছে জানাবে এবং তোমরাও করো তোমাদের। ও খুব খুশি, আমার বস্তায় যে সজনার গাছ লাগিয়েছিলাম, দেখো যথারীতি এবছর এই ফুল চলে এসেছে। গত বছর লাগিয়েছি, এবছর ফুল চলে এসেছে, ডাঁটা হবে। বস্তায় যে সজনার গাছ হয় তা সেটা হবি অফ সুলেখার গার্ডেনে দেখিয়ে দিল। আমাদের প্রচুর ডাঁটা গাছ, তাও আমার একটা শখ হলো আমি বস্তায় গাছ করি, দেখি না কেমন হয়। জাস্ট এক্সপেরিমেন্ট করতে গিয়ে ধরা পড়ে গেল ফুল। ফুল থেকে আশা করি ফলটা তো হবেই, হলে তো তোমাদের আপডেট দেখাবো। এই গাছের শাকও আমি খেয়েছি, ভীষণই ভালো লাগছে। নতুন গাছে ফুল চলে এসেছে। ঝড় বৃষ্টি না হলে নিশ্চয়ই ফুলটা সম্পূর্ণ থেকে যাবে। সিম দেখো, দুই রকমের সিম হয়েছিল, একটা সবুজ আর একটা বেগুনি সবুজ। দারুণ খেতে, এত সুন্দর। এটা গোটা টমেটো দিয়ে করেছিলাম। আর এই হচ্ছে পালং শাক টাটকা, ভীষণই ভালো লাগে বাড়ির সবজি খেতে। এই দেখো কফি, একের পর এক, মানে এত খুশি। আর এই হচ্ছে লেবু, এত খুশি এত খুশি, বাড়িতে এত সবজি হয়েছে, ভীষণই খুশি। মানে বিনা সারে বিনা কীটনাশকে এত সুন্দর সবজি। দর্শক বন্ধু, সবজি গ্রামে তো প্রচুর, বাজারে খুব অল্প দামে পাওয়া যায়, তাহলেও নিজের বাড়ির সবজি তার একটা মিষ্টতাই আলাদা। আমার ভীষণই ভালো লাগে। আমরা সব রকম সবজি চাষ করি, বাড়িতে সেগুলো নিজের হাতে রান্না করে খাই, ভীষণই ভালো লাগে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে দেখতে পাচ্ছ বোথর শাক, আমি গত বছর প্রায় 22-23 রকমের শাক চাষ করেছিলাম, এবছরও করেছি। দেখো কি সুন্দর বোথর শাক, এত নরম, বেগুন আলু আর বড়ি দিয়ে ভালোই একদম জমে গেছিলো রান্না। এই শাক তুলে আবার দেখো এটা হচ্ছে মেথির শাক, এত সুন্দর হয়েছে। সার দিইনি, সামনে বার সার দিয়ে করব, আশা করি আরও ভালো হবে। এবার নতুন, অতটা বুঝতে পারিনি, গতবার ঝুড়িতে করেছিলাম, এবার মাটিতে করলাম। আশা করি আস্তে আস্তে সবই শিখে যাব। তাও দেখতে ভীষণই সুন্দর হয়েছে, একটা পাতা পোকা নেই, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবুজ সতেজ একদম। আমার হাতে বলতে নেই সবজি খুব ভালো হয়। আমি যে গাছ লাগাই সে গাছ খুব ভালো হয়, নিষ্ঠা ভরে লাগাই ভগবানের নাম করে, তার জন্য আমার ভীষণই ভালো হয়, খুব ভালো লাগে। টাটকা টাটকা শাক তুলে এটা নিজে হাতে রান্না করে পরিবারকে খাওয়াই, এর মতন আনন্দ আর নেই। দর্শক বন্ধু, এটা খুব সহজভাবে কিভাবে চাষ করতে হয় মেথি, সব রকম চাষ কিন্তু Hobby Of Sulekha চ্যানেলে আছে, তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো। দেখো বরবটি কত, দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত সবজি, ভীষণই ভালো আর একদম টাটকা। দেখো প্রতিদিন সকালবেলায় এত সবজি আমাদের বাগানের হয়, তো আমাদের সবজি আর কিছু কিনতে হয় না, আলু আর পেঁয়াজ ছাড়া। মোটামুটি আমার বাগানেও কিছুটা হবে। দেখো লাল টমেটো কি মারছে। এখন আর বাজার থেকে টমেটো কিনছি না, যেই একটা করে লাল হচ্ছে আর তুলেই নিয়ে এসে রান্না করছি। ও অসাধারণ, এত সুন্দর। এই দেখো হচ্ছে বিনস, বিনসও প্রচুর হয়েছে, প্রচুর বিনস দিয়ে ফুলকপি আলু দিয়ে চাউমিন ছেলেকে রান্না করে দিয়েছি, দারুণ হয়েছে, দারুণ। এবার দেখো আমি আমার বাগানের বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো বাগানটা এই বাঁশের বাখারি দিয়ে সরু সরু করে রেলিং দিয়ে ঘিরেছি, কিন্তু দেখো বাইরে দিয়েও কি সুন্দর লাগছে। আবারও
পরের ভিডিওতে তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলছি, সবুজের সাথে থাকবে, তাহলে মনটা ভীষণই ভালো থাকবে। ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। আজকে আসি, টাটা।